জনগণ শেখ হাসিনার বিরুদ্ধে রায়কে বুড়ো আঙুল দেখিয়েছেন, যে রায় কোনোভাবে গ্রহণযোগ্য হয়নি দেশের জনগণের কাছে। কিন্তু 32-এর দিকে আপনাদের মাইন্ড ছিল। ঠিক এই সুযোগেই গোপনে চুপিসারে চট্টগ্রামের বন্দর দিয়ে দেওয়া হয় বিদেশিদের হাতে, চুক্তি করে ডেভিল ইউনূস। অন্যদিকে যখন চট্টগ্রামের সাধারণ মানুষ তাদের বন্দর বাঁচানোর জন্য, তাদের মাটি বাঁচানোর জন্য, তাদের ভূমি রক্ষার জন্য রাজপথে সরব হচ্ছিল, একের পর এক সংগ্রাম মিছিলের প্রতিবাদের ডাক দিচ্ছিল, ঠিক তখন হাইকোর্টের একটি রায় নিয়ে আসছে, বন্দর নিয়ে আর কোনো চুক্তি করা যাবে না। এটিও একটি মেটিকুলাস ডিজাইনের অন্যতম অপশন। এই প্রধান বিচারপতি গং, ডেভিল ইউনূস গং, আজকের সেনা প্রধান ওয়াকারুজ্জামান গং, পুরো দেশটাকে একটি জঙ্গিবাদ সন্ত্রাসী রাষ্ট্রে তো অন্যদিকে পরিণত করেছে, অন্যদিকে দেশের অর্থনীতিকে ভঙ্গুর অবস্থায় ফেলে দিয়ে এখন দেশের অর্থনীতির যে মূল মেরুদণ্ড, হৃৎপিণ্ড বলা হয়, সেই চট্টগ্রামের মহামূল্যবান দ্বীপটি ভিন্ন দেশিদের হাতে তুলে দিয়েছে এবং তার বিরুদ্ধে বাংলাদেশে মাঠে থাকা একটি রাজনৈতিক দলও কোনো প্রতিবাদ করে নাই, এ বিষয়ে কোনো সরব হয় নাই। কিন্তু বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার হতে হবে চট্টগ্রামবাসীকে, বাংলাদেশের 64 জেলার সাধারণ মানুষকে। খোঁজ নিয়ে দেখবেন, 6 কোটি টাকার পপি সিড, 39 টন ঘন চিনি, 10 কোটি টাকার বিদেশি সিগারেট, যা খবর নিয়ে জানা যায় কোনোটাই পতেঙ্গা টার্মিনালে ধরা পড়ে না, পড়ে অন্য টার্মিনালগুলোতে, যা দেশি অপারেটররা চালায়। পতেঙ্গা টার্মিনাল ধরা না পড়ার কারণ, পতেঙ্গা টার্মিনাল চালায় বিদেশি company Red Sea gate war. তথাপি এই মহামূল্যবান টার্মিনাল যখন আপনি বিদেশিদের হাতে তুলে দিবেন, এই টার্মিনাল দিয়ে বাংলাদেশে অবৈধ অস্ত্র, অবৈধ সরঞ্জাম যখন প্রবেশ করবে, দেশের কতিপয় কিছু অসাধু ব্যক্তিদেরকে কিনেই সেগুলো তারা বিদেশ দেশের মাটিতে অনায়াসে প্রবেশ করতে পারবে। তাই দেশের নিরাপত্তার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, সামাজিকতা রক্ষার জন্য, দেশের মাতৃভূমি রক্ষার জন্য, দেশের মানচিত্র লাল সবুজের পতাকা রক্ষার জন্য দেশের আপামর জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনাদের চিন্তা অন্যদিকে ঘোরানোর জন্য ডেভিল ইউনূস একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু কেউ দেহে প্রাণ থাকতে চট্টগ্রামবাসীকে কোনোভাবেই যেন রাজপথ থেকে ফিরে যেতে না হয়, তার বন্দোবস্ত দেশের জনগণকেই করতে হবে। আপনাদের ঐক্যবদ্ধ এবং সোচ্চার হয়ে দেশের মাটি, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে। ভাইরা আমার, আমরা যে কোনো মূল্যেই হোক না কেন এ দেশের 1 ইঞ্চি মাটি, আমাদের একটা বন্দর, একটা স্থাপনা বিদেশিদের হাতে